তা ধে তা তা ঝাউ রুতা ধে তা তা ঝাউ রুতা ধে তা ঝাউ রুতা তা রুধে তা তা ঝাউ রুতা তা রুধে তা তা ঝাউ রুতা তা রুধে তা রুধে তা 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 উরতা তা তা উরতা তা তা উরতা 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 তা তা উরতা তা তা উরতা তা ঘে তা ঘে রে খেটে তে তা তে রে খেটে তা কে তা খেটে তা তে তা তা উরতা খেটে তা উরতা খেটে তা তা ঝে তা তা ঝাউ রুতা ঝে তা তা ঝাউ রুতা ঝে তা ঝাউ।
শিল্পী জীবনটা বড় কষ্টকর জীবন।
বহুত কষ্ট।
যতক্ষণ শিল্পী জীবনটা তালি বাজতে থাকে ততক্ষণ কথা কাটাছে না মাথা ফাটছে উটা নাই দেখছে, কিন্তু ঘর দুয়ার গেলে যে কি হচ্ছে উটা উটা অফিসাররা নাই দেখছে, উটা দেখছে বলুন।
হ্যাঁ, এ ফাটছে ওটা দেখছে না, হাত কি হচ্ছে ওই না না ওটা দেখবে না, না না ওটা দেখবে, কারণ আমরা দেখছি ওইগুলা।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু
কি বলবেন, এটা সেই মানে অন্যরকম বলতে বলতে মানে বলিটাই চেঞ্জ হয়ে যাচ্ছে।
কি করা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যখন তালি পাওয়াই না তখন এটা কাঁটা আছে না পাথর আছে, মানে ছেঁচড়া করে দিব সেরকম।
হুম এ বেশ বেশ। হ্যাঁ,
নমস্কার, আমি কার্তিক কর্মকার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Kartik Karmakar YouTube channel.
নমস্কার
তো আসুন আজকে উম চলে এসেছি বিখ্যাত ছৌ নৃত্য, মানে বিখ্যাত এখানে মনে হয় বহুত দিন থেকে গোটা গাঁ ধরে গোটা গ্রাম ধরে সব মানে আগেকার পুরানো শিল্পী, মানে বলতে বলতে আমার মানে বলাটাই বলকে উঠছে কি বলে ওটা পরে ধীরে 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 সবকিছু জেনে পাবেন। আর কথা এসেছি আজকে চলে এসেছি আমি নলকুপি গ্রামে। নল নলকুপি গ্রামটা হয়তো অনেকেই জানেন যে ওইখানে বহুত আগে নানা রকম মেল নাচ, নানা রকম মানে উম অষ্টসখীর নাচ, নানা রকম বহুত মানে মেল নাচের আগে বিখ্যাত জায়গা এটা নলকুপি গ্রামটা। নলকুপি গ্রামে উম কিছুদিন আগেই উনি আমাদের ছেড়ে চলে গেছেন, ওস্তাদ মনীন্দ্রনাথ মাহাতো উনি ছিলেন। তো ওনার স্মৃতি মেলায় আজকে এসেছি। তো আসুন আজকে পুরানো শিল্পীর সাথে সাক্ষাৎ করছি, আর কে বটে ওনার সাথে পরিচয় করান দেবো। তো কাকা নমস্কার, কেমন আছো বাবা?
নমস্কার, ভালো আছি বাবা, চলে যাচ্ছে।
তো ইনি হচ্ছেন বর্তমানে হুনহার ছৌ নৃত্য শিল্পী, বর্তমানে সাড়া জাগানো ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ বিজয় কৃষ্ণ নায়ক, বিজয় কৃষ্ণ নায়কের বাবা। তো ইনি কতদিন ধরে ইনি আগে প্রোগ্রাম করেছেন, ইনি আরো উপরের কোন কত বড় বড় নামি নামি শিল্পীকে জানেন। আসুন ইনার কাছে সম্মুখে দু কথা। দেখুন একটা নামি শিল্পী শিল্পীকে পালে নিজের মানে ব্রেক হয় না আর কি, কি বলবো কি নাই, কি বলবো কি নাই। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, কিন্তু এই ভিডিওগুলো একটু ইন্টারেস্টিংই হয় আর কিছু পুরানো পুরানো জিনিস ভাসে আসে। তো আপনার একটু পরিচয়টা বলুন।
আমার পরিচয় শিল্পর কথা বলবো তো, কতদিন সামাইছি।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ, একটু নাম টাম গুলো এখন বলে দিলেন, আপনার নামটা শোনার জন্য অনেক দর্শক বন্ধু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার নাম হচ্ছে মথন নায়ক, শিল্পী ওস্তাদ মথন নায়ক।
আচ্ছা আচ্ছা, যাই হোক,
তো পার্টি আমি সামাইছি কতদিন লে, জয়রাম মাহাতো ছিল, দেবীলাল মাহাতো ছিল, আর শ্রীকান্ত মাহাতো ছিল।
আচ্ছা, একটু মাঝে কথা বলছি, জয়রাম মাহাতোটা কে আর দেবীলাল মাহাতোটা কে আর শ্রীকান্ত মাহাতোটা কে?
ওরা ওই নাচের মাধ্যমে ওরা ছিল।
মানে আমি এইটা বলতে চাইছি, যেমন মনীন্দ্রনাথ মাহাতো, উনার কে ছিলেন ওগুলা?
হ্যাঁ,
ওনাদের ছ শিল্পী ছিলেন না ওনাদের পিঢ়ির আরো আগের?
না না, ওনাদের ছ শিল্পী ছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মনীন্দ্রনাথ মাহাতোর পিরিয়ডেরই ছিলেন ওগুলা।
হ্যাঁ হ্যাঁ, মনীন্দ্রনাথ মাহাতো ছিল ওই সাথে সাথে।
আচ্ছা আচ্ছা, বলুন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো আমি বাজনা করতেছিলাম,
হুম, আপনি ঢোলের কাজ করতেন?
হ্যাঁ, ঢোলের কাজ করতেছিলাম।
হুম,
তারপরে অষ্টসখী নাচ আমাদের নলকপি সবলে আগে করেছি আমরা, অষ্টসখী নাচ।
ওই পুক পুকটা বন্ধ করা হ্যাঁ। হুম, অষ্টসখীর নাচ।
হ্যাঁ, সবলে আগে করেছি। তারপর ধরল বামু পলমা, হ্যাঁ, বামু পলমা হেম মাহাতো, হ্যাঁ।
হুম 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 হুম, হেম মাহাতো
ইয়ার পরে অবশ্য আর কেউ ধরে না, এই দুটা পাটিয়েই আর কি উনিশ বিশ উনিশ বিশ নাচতেছিলি।
মেল নাচ।
ওরাও অষ্টসখী ধরেছিল আমাদের দেখেই।
হুম হুম হুম,
হ্যাঁ, ইয়ার পরে যথাই হোক, যে কোনো জায়গায় হোক, ওদের সাথেই আমাদের মানে আর কি ফাইটিং হইতো।
বেশি ফাইটিং হতো।
সেটা বহুদিন আগের কথা।
তাও মোটামুটি কত, বিশ পঁচিশ তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ
না, বহুত বেশি, তিরিশেরও বেশি, কমসে কম তো
চল্লিশ,
পঞ্চাশের ধার যাবে।
লগভগ পঞ্চাশ। মানে আমরা সেই সেই টাইমে আমরা পৃথিবী আসিই নাই, সেই টাইমের কথা বলছেন।
হ্যাঁ, না, বাস বেশ। হ্যাঁ,
যাই হোক, তো সেই টাইমে মানে এক একার মেল নাচ চলেছিল,
মেল নাচ করতেছিলি আমরা পনেরো মিনিটে।
পনেরো মিনিটের মেল নাচ।
মেল নাচ, মেল নাচ আমি নাচাতে ছিলাম, আমি বাইনে ছিলাম, গাইতাম, বাইনও করতাম, সব কিছু আমি এই করছি।
আচ্ছা, হুম হুম হুম, ও গাইতে না?
যতদিন আমি সময় ছিলি পার্টিটায়, তার আগে আরো অন্য অন্য ছিল আর কি, কিন্তু আমি যখন করতেছিলাম, গাইতেছিলি, বাজাতেছিলি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
ছেলাকে নাচও শেখাতেছিলি, কেমন কেমন চাল দিতে হয়, কেমন ঝাঁপ দিতে হয়, সেগুলো আরগুলো সব শিখাতেছিলি আমি।
হুম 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 হুম
বাকি ওই রকম ভাবে আর কি চলে যেতেছিল।
হুম
যেমন হেম মাহাতো নলকপি, হেম মাহাতো নলকপি, এই দু জায়গায় সবলে বেশি আমরা আর কি তখন নাচতাম।
হুম আচ্ছা আচ্ছা,
তখন ধরুন বড়া বাজারও পার্টি নাই, হ্যাঁ ছিল, হ্যাঁ, আমাদের দেখেই করেছিল হেম মাহাতো।
হুম, বড় বাজারে একটা হেম মাতরের দল ছিল। হুম হুম,
আপনি যখন শুধাবেন হেম মাহাতো বলে দিবে যে নলকপির পরে আমি অষ্টসখী করেছিলাম, যখন শুধাবেন বলবে সেটা।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, আচ্ছা,
তো এইরকম ভাবে মানে
তাহলে আপনাদের দলটা মানে বহুত আদি যুগের ইয়ে চলে আসছে।
বহুত আদি, হ্যাঁ বহুত আদি আমাদের
তো আপনি সেই টাইমে মানে বাজনারও কাজ করতেন আর গানও করতেন।
গানও করতাম।
তো বলছি কি, মানে আরো যত পুরানো পুরানো শিল্পীগুলো আছে, হ্যাঁ, যেমন উম, কিছু শিল্পীর কাছে আমি জানছিলাম, যেমন বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ ক্ষীরোদ সিং মুন্ডা, রমেশ সিং মুন্ডা, হ্যাঁ, সেই ধরনের আরো আরো অনেক বয়স্ক বয়স্ক শিল্পী, অনিল মাহাতো, অনেক বড় বয়স্ক বয়স্ক শিল্পী, প্রত্যেক শিল্পী কিন্তু মুখের বাজনা, মুখে বাজনা বলতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, না তো আমারও পাঠিয়েছিল ওইরকম। যেমন চণ্ডী বলে দিছি, চণ্ডীচরণ মাহাতো ছিল, কেনারাম মাহাতো ছিল, সনাতন মাহাতো ছিল, সৃষ্টিধর মাহাতো ছিল, আরো অন্য অনেক অনেকেই ছিল আর কি।
সেরকম একটা কোনো মেল নাচের একটা বাজনা বাজনা যদি শোনান দেন। হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওই যার যেনাদের নাম করলেন ওগুলা কি সব নলকুপিরে?
হ্যাঁ, সব নলকূপি, সব নলকূপিরই।
তো বলছি
এখন দুয়ালে চাপছে, দুয়ালে চড়ছে আর নাচতে যাচ্ছে।
হুম,
কিন্তু হ্যাঁ বলুন,
আচ্ছা কাকা একটা কথা বলছি, আগে কিরকম ভাবে তুমি আপনারা যাতেন ইয়া করতে, নাচ করতে?
নাচ করতে সেটাও বলে দিছি আমরা।
হ্যাঁ, এখন তো আমরা ঘরে এখন কোন ব্যাপার নাই, এ নাচ আছে, এ বিজয় বাইরে আয়, দাঁড়া একটু বড় তো গাড়ি লাগলো না, সবাই চাপেছ না, তারপরে ধীরে ধীরে দেখবে উম জোলাটা নিল আর আছে গাড়ি বসলো, মানে কোনো টেনশন নাই, আর কি ওর মরা চাপেছে না নাই।
হ্যাঁ, না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক।
এখন আর নাচ এরকম হয়।
হ্যাঁ, আগেরটা আগেরটা হইতেছিল কিরকম,
তো আগেরটা একটু আগে কিরকম হতো? হুম
আমরা যাচ্ছি নাচতে, যে কোনো গ্রাম যাচ্ছি আর আমরা দিনের বেলাও মড়পে ধুমল দিয়ে বেরাতি, ঠিক আছে, নাচে নিয়ে ঘুরলাম।
হুম হুম
আমাদের যে হয়তো ঢোল ধামসা মহাপাতি যাবতী ছিল, এটা বাংলা বলে এখানে মানে ইয়ে আছে আর কি, ওইখানটায় গাড়ি দাঁড়ায় আর ওইখানটায় রাখছি, রাখি না ফের আবার উপর কুলিতে মানে আমরা বাজাই নিয়ে সামাত, ঠিক আছে, বাস।
হুম, আচ্ছা সামাথেন না না ওই কথাটা বলছি না, মানে আগের কথাটা বলছি, আগের কথাটা বলতে আমি সেই কথাটা বলছি, সে আগে নাকি গরুর গাড়িও লেগতুক মরা পোশাক, এরপর ঠাট মনে মনে নাকি বহে লেগতুক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা সত্যি কথা। ওটা ওইটা ওইটা হইলো কি, ওই যে যেটা আমরা বাজাই নিয়ে বেরাই গেলি, গাড়ি ধরলাম হয়তো মোড় মোড়ে মোড়ে গাড়ি ধরে নিয়ে চলে গেলাম পুরুলিয়া।
সেই সেই কথাগুলো আমি বলছি। হুম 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 হুম
পুরুলিয়ায়ও গাড়ি ধরলাম, গাড়ি ধরে নিয়ে কোথা যাব, ওইখানে যেটা হয়তো হেম মাহাতোর বাড়ি বলে দিছি আমি, ওই না করোনায় মোড়ে নামে গেলাম।
হুম হুম হুম,
কথা দিয়া ছিল যে কমসে কম গরুর গাড়ি নিয়ে আসবে, আমাদের সামানগুলা নিয়ে আপনাদের গ্রাম যাবেন, এইরকম ভাবে নাচতেছি।
আচ্ছা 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 আচ্ছা, মানে আগের গরুর গাড়িও নিয়ে যেতেন।
হ্যাঁ, বাস।
আচ্ছা, মনীন্দ্রনাথ মাহাতোর সাথে আপনার কতদিন লিঙ্ক?
মানে কতদিন থেকে ওনার সাথে কাজ করছেন?
না, অনেক দিন থেকে। প্রথম লে যেটা যে কথাটা বলে দিলাম ওই সাথে সাথে।
হুম। আপনি কতদিন, কত বয়সের থেকে ঢোল ধরেছেন?
দশ বছর।
দশ বছর বয়স থেকে ঢোল ধরেছেন।
হুম। আমার বাবাই ভোরেই আমাকে উঠাই দিত, বলতো ঠান্ডা ঠান্ডা দিন, যেমন কার্তিক বলতো যে হাতগুলা জলে জবকাই নিয়ে আয়, আর আইসে নিয়ে মানে ঢোলটা ধর, আমি তোকে শিখাই শিখাই দিচ্ছি।
হুম হুম হুম। মানে পৌষ মাঘ মাসে, মানে ঠান্ডায় ঠান্ডায় হাতটা জলে ডুবকা ডুবাই রাখ, তারপরে আইনে ঢোলটা থাপড়া।
হ্যাঁ ঠান্ডায়, হ্যাঁ ব্যাস ব্যাস, হ্যাঁ বাস ব্যাস। ইয়ার বাদে বল বাজনা শিখাইতো, হাত ঘোরা শিখাইতো, হ্যাঁ তারপর গুরুমন্ত্র পর্যন্ত শিখাইছে।
হুম হুম
হ্যাঁ এখন আর বাইনে তো বলতেই পারবে না যে গণেশ বাজনার নাম কি, আমি কিন্তু বলতে পারবো, অনেক জনাই বলতে নাই পারবে গণেশ বান্ধব।
হুম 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 হুম। একটু প্রকাশ, একটু প্রকাশ একটু প্রকাশ করে দেন।
হ্যাঁ
হ্যাঁ, হয়তো মানে এই জন্যই আমি বলছি, দেখুন আপনিও সব দিন থাকবেন না আর আমিও সব দিন থাকবো না।
হ্যাঁ সেটা ঠিক কথা।
হ্যাঁ, আপনার মুখের কথাটা হয়তো ওইটা অনেক বন্ধুরাই চেষ্টা করবে শিখবার।
হ্যাঁ চেষ্টা করবে, ঠিক।
তো একটু গণেশ ইয়া ইয়াটা বলিয়ে দেন আর কি। হ্যাঁ।
গণেশ বন্দনার নামটা, হ্যাঁ
হুম হুম হুম
গণেশ বন্দনা যেটা যে বাজায় বা নাচে, হ্যাঁ গণেশ বন্দনার বাজনার নাম হইল গুরুচরণ বন্দনা।
হুম হুম। ঠিক আছে। আচ্ছা, গুরুচরণ বন্দনা।
বাস বাস
বলছি কি, কোন একটা মেলের বাজনা একটু বলে দেন।
বলে দিব, হ্যাঁ
হ্যাঁ, একটু মেলের বাজনা বলে দেন।
বলে দিচ্ছি।
হুম।
তা ধে তা তা ঝাউ রুতা ধে তা তা ঝাউ রুতা ধে তা ঝাউ রুতা তা রুধে তা তা ঝাউ রুতা তা রুধে তা তা ঝাউ রুতা তা রুধে তা রুধে না কতা কতা রুতা কতা কতা রুতা কতা কতা উরুতা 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 কতা কতা উরুতা কতা কতা উরুতা কতা গে দা খেতে রে খেতে তে কতা কতা রে খেতে তা কে তা খেতে তা কতে কতা কতা উরুতা খেতে তা উরুতা খেতে তা তা ঝে তা তা ঝাউ রুতা ঝে তা তা ঝাউ রুতা ঝে তা ঝাউ রুতা তা রুধে তা তা ঝাউ রুতা তা রুধে তা তা ঝাউ রুতা তা রুধে তা রুধে না কতা কতা রুধে তা কতা রুধে তা কতা রুঝে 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 তা তা রুঝে তা ধে দা খেতে রে খেতে তে কতা কতে রে খেতে তা কে তা কে তা কে তা কে রে খেতে তা কে তা কে তা কে তা তা ঝে তা তা ঝাউ রুতা ঝে তা তা ঝাউ রুতা ঝে তা গড়েন দা জেন তা জেন গড়েন দা জেন তা জেন গড়েন দা জেন তা জেন গড়েন উরুতা তা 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 উরুতা তা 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 উরুতে তা খ তে টে তা তে রে খে তা তে রে খে তা তে রে খে তে তা ক তে টে তা তে রে খে তা তে রে খে তা তে রে খে তা।
এটাই কজনের মেল নাচতেন আপনারা?
আমরা এটাই বারো চোদ্দ জন।
বারো জন চোদ্দ জন নাচতেন।
হ্যাঁ হ্যাঁ, বারো চোদ্দ জন।
বাহ। আচ্ছা, এখনকার আর আগের মধ্যে অনেক ডিফারেন্স হয়ে যাচ্ছে। এখন কি হয়েছে জানেন না, এখন তো সেই সবাই বাজনা জানে নাই।
হুম না জানে, এই যেটা আমি বলবো জানি এখন বাইন জানবে না।
বাইনগিরাও উরতাতা যেন ওই রে উরতাতা উরতাতা বলছেন না, ওটা উসরে উসরে উর এখনো উসরেই নাই, এখন এই টাসাটাই যা পারে করে।
হ্যাঁ ওইটা আসবে কি নাই, ওইটা আসবে। হ্যাঁ, আমার হাতও উশ্রিত আর মুখও উশ্রিত,
তো যাই হোক, কাকার সাথে বসে আজকে অনেক কিছু জিনিস মানে পুরানা জিনিস উম জানকারি হইলো।
বুঝলে? হ্যাঁ
এইখানে বহুত আগের থেকেই দল এখনো পর্যন্ত রমরমিয়া দল আছে। এখন বর্তমান আমাদের বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ মনীন্দ্রনাথ মাহাতো উনি এখন আমাদের ছেড়ে চলে গেছেন।
হ্যাঁ
তবে এখন কমল কমলদা আছে টিম সাপোর্টার, আর বিখ্যাত বিখ্যাত নাচইয়া আছে।
আচ্ছা আচ্ছা,
বিখ্যাত বিখ্যাত নাচইয়া বলতে এখন বর্তমান বিহার বেঙ্গল উড়িষ্যা কাঁপাচ্ছে এখন বিজয় কৃষ্ণ নায়ক। বিজয় কৃষ্ণ নায়ক। তো আসুন, আজকে বিজয় দার ঘর এসেছি, তো আপনারা একটু বিজয়দার ঘরটাও দেখাবো। শিল্পী জীবনটা বড় কষ্টকর জীবন।
বহুত কষ্ট।
যতক্ষণ শিল্পী জীবনটা তালি বাজতে থাকে ততক্ষণ কথা কাটাচ্ছে না মাথা ফাটছে উটা নাই দেখছে, কিন্তু ঘর দুয়ার গেলে যে কি হচ্ছে উটা উটা অফিসাররা নাই দেখছে, উটা দেখছে বলুন।
হ্যাঁ এ ফাটছে, ওটা দেখছে না, হাত কি হচ্ছে ওই না না ওটা দেখবে না, না না ওটা দেখবে, কারণ আমরা দেখছি ওইগুলা।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু
কি বলবেন, এটা সেই মানে অন্যরকম বলতে বলতে মানে বলিটাই চেঞ্জ হয়ে যাচ্ছে।
কি করা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যখন তালি পাওয়াই না তখন এটা কাঁটা আছে না পাথর আছে, মানে ছেঁচড়া করে দিব সেরকম।
হুম এ বেশ বেশ, হ্যাঁ
কিন্তু এমন এমন মানে এখন তো খাবার দাবার মানুষের হয়তো অভাব নাই হয়, কিন্তু দেখো উম অর্থের তো অভাব আছে।
নাই খে, হ্যাঁ এ আছে আছে,
তো সবাই যদি এটা মানে ইয়া করে শিল্পিত্বটা বাঁচাবার চেষ্টা করে তাইলে মনে হয় মাঝে থাকবে, কারণ নাইলে কে জানে কি হয় পরেরটা আমি বলতে নাই পারছি।
এ বলতে না পারছি।
পরেরটা দর্শক সবাই কমেন্ট করে জানান দিবে পরেরটা কি হয় একটা।
হ্যাঁ ঠিক ঠিক,
তো আসুন বিজয়দার ঘরটাও একটু দেখাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, এই দিন ইনিও নাচের জিন্দিগিটা গুছাই দিয়েছেন। এরপর বিজয় দাও মোটামুটি, বিজয় দাওরও মোটামুটি উম আধা বয়স শেষেই হয়ে গেছে, আর আধা আধা জীবন আছে।
ইয়াকে পাঁচ বছর বয়স ওই টাইমটা শিখাইছি আমি, পাঁচ বছর বয়স।
হ্যাঁ হুম বাহ। হ্যাঁ, ইয়ার কিন্তু বিখ্যাত নাচ হচ্ছে গণেশ নাচটাই।
হ্যাঁ বেশ, ওই মনীন্দ্রনাথ মাহাতোই ইয়ার নোট গুলো রেখে দিতেছিল, মরে গেল বেচারা, জানেন।
হ্যাঁ দেখুন, যার সাথে যার প্রেম হয়ে যায়, মানে কিছু কিছু জিনিস আছে প্রেম হয়ে যাওয়া।
এ হ্যাঁ, হুম,
কোন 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 লোক দেখিবে কোন পাখিকে, কোন কোন সেরকম জীবজন্তুকে দমে ভালোবাসে, কিন্তু জীবজন্তুটাও দেখুন ওর সাথে এমন একটা প্রেম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, বাস, হ্যাঁ, এ
হ্যাঁ, আর এটা তো সেই একটা যদি নিজের মতন একটা প্লেয়ার পায়, ও একটা জীবনটা ঢালিয়ে নেবে সেরকম হয়।
হ্যাঁ, বেশ বেশ,
তো আসুন, আজকে কাকার সাথে অনেক কিছু গল্প হইলো, আর আরো কাজ আছে।
হ্যাঁ।
আজকে বিজয় কৃষ্ণ নায়কের ভিডিও আপনাদের সম্মুখে তো সকালে আজকে একটা গণেশ নাচের ভিডিও দিয়েছি, তবে আজ ওনার ঘর এসেছি কোনো, ওনাকে আজকে নাচাবো, টুকু নাচাতেও দু কথা হবে যে আজকে বিজয় কৃষ্ণ নায়ক মনীন্দ্রনাথ মাহাতোর দলে কতদিন থেকে আছে আর কিভাবে আছে আর দল এখন কিভাবে আছে, সব কথা আপনাদের সম্মুখে তুলে ধরবো। তো আসুন একটু উম বিজয়দার ঘরটা দেখা নিচ্ছি। এই দেখো বিজয়দার ঘর। হ্যাঁ, এইটা বসে আছে বিজয়দার মা। এইটা হচ্ছে বিজয়দার বিজয়দার মা। এই এইটা হচ্ছে বিজয়দার ঘর, কর্কট টিনের ঘর। বাহ, দাদারাই সবাই বলে দিচ্ছে। তো চলুন এখন এই পর্যন্তই ভিডিও, পরের ভিডিও আপনাদের সম্মুখে তুলে ধরবো।